আসসালামু আলাইকুম, স্বাগতম WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইউরোপ আমেরিকায় নতুন করে বাজছে যুদ্ধের দামামা। ট্রাম্পের হুমকির মুখে অস্ত্র হাতে তুলে নেয়ার হুঁশিয়ারি কলম্বিয়ার। ভেনেজুয়েলায় ট্রাম্পের হামলা কেন, এরপর কি ঘটতে পারে? দু হাজার ছয় সালের যুদ্ধে হিজবুল্লাহ কিভাবে মার্কাভা ট্যাঙ্কের মোকাবিলা করেছিল? পনেরো মাসের যুদ্ধ গাজাকে যেভাবে ধ্বংস করেছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বর্তমান বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় যে ইউরোপ এবং আমেরিকার আকাশে নতুন করে যুদ্ধের কালো মেঘ ঘনীভূত হচ্ছে, যা কেবল কোনো নির্দিষ্ট অঞ্চলের সমস্যা নয়, বরং পুরো বিশ্বের স্থিতিশীলতার জন্য এক বড় হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করছি যে পশ্চিমা দেশগুলো তাদের প্রতিরক্ষা বাজেট অবিশ্বাস্য হারে বাড়িয়ে চলেছে এবং সামরিক মহড়াকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা স্নায়ুযুদ্ধের সময়কার উত্তেজনাকেও হার মানায়। বিশেষ করে ইউক্রেন সংকট এবং ন্যাটোর সম্প্রসারণ নীতিকে কেন্দ্র করে রাশিয়ার সাথে যে বিরোধ চলছে, তা এখন আর কেবল কূটনৈতিক আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই। ইউরোপের বড় বড় দেশগুলো যেমন জার্মানি, ফ্রান্স এবং পোল্যান্ড তাদের সামরিক সক্ষমতা বাড়াতে উঠে পড়ে লেগেছে। অন্যদিকে আটলান্টিকের ওপারে আমেরিকাও তাদের সামরিক কৌশল বা ডকট্রিন পরিবর্তন করছে, যার ফলে নতুন করে অস্ত্র প্রতিযোগিতার এক ভয়াবহ দৌড় শুরু হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে তা তৃতীয় কোনো বড় সংঘাতের দিকে মোড় নিতে পারে, কারণ পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে যখন বিশ্বাসের ঘাটতি তৈরি হয় এবং একে অপরকে হুমকি দেওয়ার প্রবণতা বাড়ে, তখন সামান্য একটি ভুল বোঝাবুঝি বা সীমান্তে ঘটে যাওয়া ছোট কোনো ঘটনাও বড় আকারের যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কেন হঠাৎ করে এই যুদ্ধের দামামা বাজছে। এর উত্তর লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রণ এবং ভূ রাজনৈতিক আধিপত্য বজায় রাখার চেষ্টার মধ্যে, যেখানে এক পক্ষ চায় তাদের পুরনো ক্ষমতা ধরে রাখতে এবং অন্য পক্ষ চায় নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে। এই টানাপড়েনের ফলে জ্বালানি তেলের বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সব কিছুতেই অস্থিরতা দেখা দিচ্ছে। আর যদি সত্যিই ইউরোপের মাটিতে নতুন কোনো ফ্রন্ট খুলে যায় বা আমেরিকার সাথে পরাশক্তিগুলোর সরাসরি সংঘাত শুরু হয়, তবে তার মাসুল গুনতে হবে এশিয়া, আফ্রিকা থেকে শুরু করে লাতিন আমেরিকার সাধারণ মানুষকেও। তাই এই মুহূর্তে কূটনৈতিকরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও পর্দার আড়ালে যুদ্ধের প্রস্তুতি যে পুরোদমে চলছে তা বিভিন্ন সামরিক গোয়েন্দা রিপোর্ট এবং স্যাটেলাইট ইমেজ থেকে অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে, যা আমাদের সকলের জন্যেই এক গভীর উদ্বেগের বিষয়। কলম্বিয়ার সাম্প্রতিক পরিস্থিতি এবং ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে দেশটির কঠোর অবস্থান লাতিন আমেরিকার রাজনীতিতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, যা আমাদের গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। আমরা জানি যে লাতিন আমেরিকার দেশগুলো দীর্ঘকাল ধরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বলয়ের মধ্যে ছিল
কিন্তু কলম্বিয়ার বর্তমান নেতৃত্ব সেই পুরনো ধাঁচ থেকে বেরিয়ে এসে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় অনেক বেশি সোচ্চার এবং যখনই সাবেক মার্কিন প্রেসিডেন্ট বা বর্তমান রিপাবলিকান শিবিরের পক্ষ থেকে কলম্বিয়ার অভ্যন্তরীণ নীতি বা মাদক নিয়ন্ত্রণ ইস্যুতে কোনো কঠোর পদক্ষেপ বা সামরিক হস্তক্ষেপের ইঙ্গিতপূর্ণ হুমকি আসে, তখনই কলম্বিয়া পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেয় যে তারা তাদের আত্মমর্যাদা রক্ষায় প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নিতেও পিছু হবে না। কলম্বিয়ার এই অবস্থানের পেছনে রয়েছে তাদের দীর্ঘ গৃহযুদ্ধের ইতিহাস এবং জাতীয়তাবাদের এক নতুন জাগরণ, যেখানে দেশটির সরকার মনে করে যে বিদেশি শক্তির চাপে কোনো নীতি গ্রহণ করা মানে হল দেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করা। বিষয়টি কেবল মৌখিক তর্কের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং কলম্বিয়া তাদের সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং আঞ্চলিক মিত্রদের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে একটি শক্ত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে, যা যুক্তরাষ্ট্রের জন্য কিছুটা অস্বস্তিকর হলেও কলম্বিয়ার জনগণের কাছে এটি সাহসিকতার প্রতীক হিসাবে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের মতো আগ্রাসী পররাষ্ট্রনীতির প্রবক্তারা যখন ল্যাটিন আমেরিকার দেশগুলোকে চাপের মুখে রাখতে চান, তখন কলম্বিয়ার মতো দেশের এই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া প্রমাণ করে যে একমেরু কেন্দ্রিক বিশ্বের দিন শেষ হয়ে আসছে এবং ছোট বা মাঝারি শক্তির দেশগুলো এখন চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে।
ভেনেজুয়েলার ওপর ট্রাম্পের কথিত হামলা বা সামরিক আগ্রাসনের পরিকল্পনার পেছনের কারণগুলো এবং এর ভবিষ্যৎ ফলাফল নিয়ে আলোচনা করতে গেলে আমাদের তাকাতে হবে দেশটির বিপুল খনিজ সম্পদের দিকে। বিশেষ করে বিশ্বের বৃহত্তম তেল রিজার্ভের মালিক হওয়া সত্ত্বেও ভেনেজুয়েলা কেন আজ ধ্বংসস্তূপের কিনারে দাঁড়িয়ে আছে, তা এক বড় রহস্য। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন বা তার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নীতি নির্ধারকরা যখন ভেনেজুয়েলার দিকে তাকান, তখন তাদের মূল লক্ষ্য থাকে সমাজতান্ত্রিক সরকারকে উৎখাত করে এমন একটি সরকার ব্যবস্থা কায়েম করা যা ওয়াশিংটনের স্বার্থের অনুকূলে থাকবে। ভেনেজুয়েলায় হামলার হুমকি বা ব্যর্থ কিউয়ের প্রচেষ্টার মূল কারণ হল দেশটির তেল সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং এই অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব খর্ব করা, কারণ ভেনেজুয়েলা গত এক দশকে আমেরিকার প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে এই দুই পরাশক্তির সাথে গভীর মৈত্রী গড়ে তুলেছে। এখন প্রশ্ন হল, এরপর কি ঘটতে পারে? যদি সত্যিই বড় ধরনের কোনো সামরিক আগ্রাসন বা সফল অভ্যুত্থান ঘটানো হয়, তবে তা ভেনেজুয়েলাকে আরেকটি দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ নতুন করে শরণার্থী হবে এবং পুরো দক্ষিণ আমেরিকা জুড়ে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। অন্যদিকে ভেনেজুয়েলার বর্তমান সরকারও বসে নেই। তারা তাদের মিলিশিয়া বাহিনীকে শক্তিশালী করছে এবং জনগণের মধ্যে আমেরিকা বিরোধী মনোভাবকে কাজে লাগিয়ে নিজেদের গদি টিকিয়ে রাখার চেষ্টা করছে। অর্থনৈতিক অবরোধ বা স্যাংশনের কারণে দেশটির সাধারণ মানুষ এমনিতেই চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। এর মধ্যে যদি নতুন করে হামলা বা সংঘাত শুরু হয়, তবে মানবিক বিপর্যয় এমন পর্যায়ে পৌঁছবে যা সামাল দেওয়া জাতিসংঘের মতো সংস্থাগুলোর পক্ষেও অসম্ভব হয়ে পড়বে।
তাছাড়া ভেনেজুয়েলায় কোনো ধরনের প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপ হলে তা বিশ্ববাজারে তেলের দামে আগুন ধরিয়ে দিতে পারে, যার প্রভাব পড়বে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর ওপরেও। তাই বিশ্লেষকরা মনে করছেন, সরাসরি হামলার চেয়ে অর্থনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে সরকার পরিবর্তনের চেষ্টা বা হাইব্রিড ওয়ারফেয়ার কৌশলই বেশি প্রয়োগ করা হতে পারে। তবে ভেনেজুয়েলার ভবিষ্যৎ যে অত্যন্ত অনিশ্চিত এবং সংঘাতপূর্ণ, তা বলার অপেক্ষা রাখে না।
দু হাজার ছয় সালের লেবানন যুদ্ধে হিজবুল্লাহ যেভাবে ইসরায়েলের গর্ব হিসেবে পরিচিত মার্কাভা ট্যাঙ্কের মোকাবিলা করেছিল, তা আধুনিক সমরবিদ্যার ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায় হিসেবে স্থান করে নিয়েছে এবং এই ঘটনা প্রমাণ করে যে প্রযুক্তির চেয়ে রণকৌশল এবং বুদ্ধিমত্তা অনেক সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। মার্কাভা ট্যাঙ্ককে সেই সময় বিশ্বের অন্যতম সুরক্ষিত এবং শক্তিশালী যুদ্ধযান হিসেবে বিবেচনা করা হতো, যার আর্মার বা বর্ম ভেদ করা প্রায় অসম্ভব বলে মনে করা হতো। কিন্তু হিজবুল্লার যোদ্ধারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বা এটিজিএম, বিশেষ করে রাশিয়ান কর্নেট মিসাইল ব্যবহার করে এই মিথ ভেঙে দেয়। যুদ্ধের সময় হিজবুল্লাহ কোনো প্রথাগত সেনাবাহিনীর মতো সম্মুখ যুদ্ধে না গিয়ে গেরিলা পদ্ধতি অবলম্বন করে। তারা দক্ষিণ লেবাননের পাহাড়ি এবং পাথুরে এলাকাগুলোকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে এবং মাটির নিচে জটাজালের মতো বাংকার ও টানেল তৈরি করে, যা তাদের যোদ্ধাদের আচমকা আক্রমণ করে আবার দ্রুত অদৃশ্য হয়ে যাবার সুযোগ করে দিত। যখনই মার্কাভা ট্যাঙ্কের বহর কোনো উপত্যকা বা সরু রাস্তা দিয়ে এগিয়ে আসত, তখন হিজবুল্লার ছোট ছোট দলগুলো বিভিন্ন দিক থেকে একযোগে মিসাইল হামলা চালাত, যার ফলে ট্যাঙ্কের অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম বা বর্ম কাজ করার সুযোগ পেত না। এছাড়া তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি ব্যবহার করে ট্যাঙ্কের চেন বা নিচের অংশ ক্ষতিগ্রস্ত করত, যা পুরো ট্যাঙ্কটিকে অচল করে দিত। এই যুদ্ধে হিজবুল্লার কৌশল ছিল সোয়ার্ম ট্যাকটিক্স বা ঝাঁক বেঁধে আক্রমণ করা, এবং তারা জানত যে ট্যাঙ্কের দুর্বল পয়েন্টগুলো কোথায়, যার ফলে ইসরায়েলি বাহিনী তাদের এই অত্যাধুনিক ট্যাঙ্কগুলো নিয়েও বড় ধরনের ক্ষতির মুখে পড়ে এবং তাদের অগ্রযাত্রা থমকে যায়। এই ঘটনাটি বিশ্বজুড়ে সামরিক একাডেমিগুলোতে এখন কেস স্টাডি হিসেবে পড়ানো হয় যে কিভাবে একটি হালকা অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনী সঠিক কৌশল এবং ধৈর্যের মাধ্যমে একটি শক্তিশালী যান্ত্রিক বহরকে নাস্তানাবুদ করতে পারে। এটি কেবল একটি যুদ্ধ ছিল না, বরং এটি ছিল এমন এক বার্তা যা ভবিষ্যতের যুদ্ধগুলোর ধরন পাল্টে দিয়েছে, যেখানে বড় বড় যুদ্ধজাহাজ বা ট্যাঙ্কের চেয়ে ছোট, দ্রুত এবং গোপন মিসাইল ইউনিটগুলোই যুদ্ধের ফলাফল নির্ধারণে প্রধান ভূমিকা পালন করতে পারে।
টানা পনেরো মাসের রক্তক্ষয়ী যুদ্ধ গাজাকে যেভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তা আধুনিক মানব ইতিহাসের অন্যতম এক ট্র্যাজেডি হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, কারণ এই দীর্ঘ সময়ে একটি পুরো জনপদকে কার্যত মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
গাজার প্রতিটি অলিগলি, যা একসময় শিশুদের কোলাহল আর ব্যস্ত বাজারে মুখর ছিল, তা আজ কংক্রিটের জঞ্জাল আর ছাইয়ের স্তূপে পরিণত হয়েছে, যেখানে বেঁচে থাকাটাই এখন প্রতিটি মানুষের জন্য এক অলৌকিক ঘটনা। যুদ্ধের তীব্রতায় হাজার হাজার বহুতল ভবন, স্কুল, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এবং ধর্মীয় উপাসনালয় ধূলিসাৎ হয়ে গেছে, যার ফলে গাজার অবকাঠামো বলতে আর কিছুই অবশিষ্ট নেই। এবং বিশেষজ্ঞরা বলছেন যে যুদ্ধ আজই থামলেও এই নগরীকে পুনর্গঠন করতে কয়েক দশক সময় লেগে যাবে। সবচেয়ে ভয়াবহ বিষয়টি হল মানবিক বিপর্যয়। পনেরো মাসের অবরোধ এবং অবিরাম বোমাবর্ষণের ফলে খাদ্য, পানি, বিদ্যুৎ এবং ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে, যার ফলে হাজার হাজার মানুষ, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা, অপুষ্টি এবং চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা যাচ্ছে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায়, জনসংখ্যার একটি বিশাল অংশ আজ বাস্তুচ্যুত। তাদের কোনো ঘর নেই, নেই কোনো নিরাপদ আশ্রয়। তারা খোলা আকাশের নিচে বা প্লাস্টিকের তাঁবুর নিচে মানবেতর জীবনযাপন করছে, যেখানে শীত, বৃষ্টি আর রোগের প্রকোপ তাদের নিত্যসঙ্গী। এই যুদ্ধ কেবল দালানকোঠা ধ্বংস করেনি, এটি গাজার মানুষের মানসিক জগৎকেও চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। একটি পুরো প্রজন্ম যুদ্ধের ভয়াবহতা দেখে বেড়ে উঠছে, যারা তাদের চোখের সামনে স্বজনদের মৃত্যু এবং নিজেদের ভবিষ্যৎ ধ্বংস হতে দেখেছে, যার মানসিক ক্ষত হয়তো কখনোই শুকাবে না। আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থাগুলো বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও ধ্বংসযজ্ঞের মাত্রা কমেনি, বরং দিনের পর দিন তা আরও তীব্র হয়েছে, যা গাজাকে আক্ষরিক অর্থেই একটি ভুতুড়ে নগরীতে পরিণত করেছে। অর্থনৈতিকভাবে গাজা আজ শূন্যের কোঠায়। কৃষিজমিগুলো বিষাক্ত হয়ে গেছে, কলকারখানাগুলো ধ্বংস হয়ে গেছে, যার ফলে আগামী দিনে এই অঞ্চলের মানুষের বেঁচে থাকার জন্য সম্পূর্ণভাবে বাইরের সাহায্যের উপর নির্ভর করতে হবে। পনেরো মাসের এই যুদ্ধ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আধুনিক অস্ত্র আর রাজনৈতিক জেদের কাছে মানবতা কতটা অসহায় হতে পারে, এবং গাজার এই ধ্বংসযজ্ঞ বিশ্ব বিবেকের কাছে এক বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে।